আজকে একটা দেশি মুরগি রান্না করব, তার সাথে সাথে কিছু কথা শেয়ার করব আপনাদের মাঝে। আর কথাগুলো কেমন হবে কমেন্টে অবশ্যই সবাই জানাবেন। জীবনে পরাজয় বলতে কিছু নেই, ধৈর্য ধরে সামনের দিকে এগিয়ে যান, আপ্যায়ন চেষ্টা চালিয়ে যান, দেখবেন জয় অবশ্যই আসবে এবং কি জয় আপনার জীবনে নিশ্চিত। কারোর জন্য মরে না, সবাই ঠিকই বেঁচে থাকে, জীবন চলে যায়, জীবনের নিয়মে শুধু মরে যায় ভালোবাসা, প্রতিশ্রুতি এবং সাজানো স্বপ্নগুলো। পৃথিবীতে যারা নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারাই উল্টো আসামি হয়ে যায়। তো তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ করে থাকে। খারাপ সময় এলে তাকে কখনো আঘাত দিও না, পারলে সাহায্য করো, কারণ খারাপ সময় একদিন তোমারও আসবে। নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো না, কারণ নিজেরও ভালো অন্য কেউ দেখে না, নিজের ভালো নিজেই ভাবতে হয়। এই জন্য নিজের জন্য একটু হলেও স্বার্থপর হতেও হয়। সময় লাগে না কিন্তু ভুল করতে, ভুল করতে সময় লাগে এবং ভুল সংশোধন করতে এবং কি ভুল শুধরাতে সময় লাগে। আর কথার সুযোগ একবার চলে গেলে সেই সুযোগ আর ফিরে আসে না। টাকা থাকলে মানুষকে কেনা যায়, আর টাকা না থাকলে মানুষকে চেনা যায়। মুখের হাসি দুনিয়া বদলে দেয়, কিন্তু দুনিয়াকে তোমার হাসিটা বদলাতে দিও না। কথা হজম করতে শিখুন, এটা অনেক বড় গুণ, আপনাকে জীবনে জেতার সাহায্য করবে। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের চিন্তা বাদ দিন, নিজের উপর বিশ্বাস করুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন, আপনার মাঝে বিশ্বাসী করে তুলুন। মানুষ অন্যের দোষ দেখতে পেরে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্য উকিল হয়ে যায়। চায়ের কাপে ভেজানো বিস্কুটটাও বদলে দেয়। কারোর প্রতি এতটা ডুবো না, কারণ নিজে ভেঙে পড়বে বলে। প্রত্যেকটা সময় যখন জীবনে পেরিয়ে যায় তখন নিজেকেও বুঝতে আর সময় লাগে না। এখন বাকিটা সময় কেটে যাচ্ছে বাস্তবের লড়াইয়ের সাথে সাথে। সম্পূর্ণ গল্প সবারই জীবনে থাকে, কেউ ভুলে থাকতে চায়, আবার কেউ বা আগলে ধরে রাখতে চায়। আজকাল আপনি যতই বেশি ভালো থাকতে চাইবেন ততই বেশি খারাপ সময়গুলো আপনার সামনে চলে আসবে। মানুষের কষ্টের তীব্রতা এতটাই বেশি হয় যে সে না পেয়েও কখনো বলতে পারে না এবং কি চিৎকার করে কাঁদতেও পারে না। এর সাথে তুলনা কারোর করো না, তুমি যেমন তেমনই সুন্দরী। কষ্ট তো তখনই হয় যখন ঝগড়া করার পর ভালো ভালো পয়েন্টগুলো মাথায় চলে আসে। জীবনে সুখী হওয়ার জন্য গোটা পৃথিবীর দরকার হয় না, দরকার হয় একজন মনের মতো মানুষ, হোক সে ভালোবাসার মানুষ, হোক সে একজন ভালো বন্ধু। দুর্বলেরা প্রতিশোধ নেয়, শক্তিশালীরা ক্ষমা করে দেয়, আর বুদ্ধিমানেরা সব সময় এড়িয়ে যায়। যার হাত ধরে স্বপ্ন দেখেছিলাম সে আজ অন্য স্বপ্নের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছে। রাতের আঁধারে চোখের সঙ্গী শুধু বালিশই হয়, অন্য কেউ না। মুখোমুখি সত্য বলা মানুষগুলো সবার প্রিয় হয়। পৃথিবীর সবচেয়ে বড় বেইমান হচ্ছে একবার চলে গেলে যে ফিরে আর না আসে। সবচেয়ে স্বার্থপর হচ্ছে সুখ যে বেশি দিন থাকে না।